ঘিরেছি, আমি বিয়া ঘিরেছি। কোথায় ঘোষ পবন, ক্লাব থেকে বেরিয়ে এসো, মালা বদল। আরে বাজি ভটকা কই ফুটলো? ভটকা কই ভটকা? 100 শট, 250 শট। রজনীগন্ধারে মালা কই? এগুলো বাজনা পাটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজনা পাটি।
এক কালার সব, এক কালার, তাই না? আপেল টাপেল খাও কিছু একটু, হৃষ্টপুষ্ট হবে। এত সুটকা কেন? ধামাকা লাগবে, স্মার্ট, স্মার্ট লাগবে। হ্যালো, মালা বদল হচ্ছে। আরে ব্রাহ্মণ ঠাকুর মশাই, ঠাকুর তুই আপেল খাস দুটা, দুগালে দুটো খাবি। ও বাবা ঠাকুর মশাই,
আজ্ঞে বাবা, আজ্ঞে মা, চলে এসেছি। মা, বিয়ে লগ্ন পেরে যাবে, সপ্তম পাক হবে, কিন্তু খাবার
হ্যাঁ খাবার কি কি খাবেন তাও বলেন একটু।
বেশি কিছু খাবো না মা, শরীরটা বড্ড খারাপ। ওই শরীর আমার বড্ড খারাপ, বেশি কিছু খাবো না, শরীর আমার বড্ড খারাপ, বেশি কিছু খাবো না, শরীর আমার বড্ড খারাপ। 10 কিলো চালের ভাত খাবো, 10 কিলো চালের ভাত খাবো, পোল্ট্রি পেলে ছাড়বো না, শরীর আমার বড্ড খারাপ, বেশি কিছু।
10 কিলো চালের ভাত খাবে আর পোলট্রি পেলে ছাড়বে না।
হ্যাঁ মা,
ঠাকুর মানুষ পোলট্রি খাবে?
বাজারে কৃষ্ণ চাল, আপেল চাল, অনেক রকমের চাল উঠে, তাই বাজারে পোলট্রি চাল আমি খাবো না।
ও আমি পোলট্রির মাংস মনে হয়।
আরো খাবো মা, আরে ঘন্টা ঘন্টা লুচি খাবো, ঘন্টা ঘন্টা লুচি খাবো, দুনিয়া পেলে ছাড়বো না, শরীর আমার বড্ড খারাপ, বেশি কিছু খাবো না, শরীর আমার বড্ড খারাপ।
আর কি? ঠিক আছে। লম্বু মেয়ে আসবে, বিয়াই মিলন কে হবে, তৈরি হয়ে একসঙ্গে আসো।
মা, আপনারা টিফিন পেয়েছেন?
খিচুড়ি
টিফিন পেয়েছেন?
হয়ে গেছে, খিচুড়ি হয়েছে। আর একবার চা আসবে, তারপর বাটি পরে আসবে, ঠান্ডা বাটি। ঠিক আছে। আরে বরযাত্রী কয়জন এসে তোমরা গুনতি দাও তো, কয়জন? 72,000।
81,000 বাজনা পার্টি আর 72,000 বরযাত্রী, গাড়িও আছে ব্রিজের পারে না।
এই তো চলাচলি করছে রাস্তা।
ঠিক আছে, তাড়াতাড়ি। মেয়ের বাবা কে হচ্ছে, ছেলে বাবা কে হচ্ছে, আসো।
হ্যাঁ, মেয়ের বাবা বেশি কাঁদবেন না, হুড়কি হুড়কি করে কাঁদবেন না।
লম্বু।
মেয়ের বাবার নাম হচ্ছে লম্বু।
না জানি না, এখানে আসলে প্রমাণ হবে কে কোনটা। ঠিক আছে। হ্যালো মাস্টারজি,
ধান ধান দুর্বা।
মর্নিং এর একটা দিয়ে যাও তো, মর্নিং এর।
ওই টার্গেট করলাম 14-15, খেললো 18-20। ও সাদের লোটারি, ও সাদের লোটারি, আমায় করলো ভিখারি।
হ্যালো, আসো, নিয়ে এসো, বেহুলাকে নিয়ে এসো।
উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে। উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে। এলো রে রাজা দুলাল, কন্যা সেজে বসেছে। চলে এসেছে কন্যা।
হ্যালো, কমিটির লোককে বলা হচ্ছে কিছু ফুল নিয়ে আসো মন্দির থেকে। আতপ চাল, ধান দুর্বা কিছু নাই।
অন্যদিন ঠিকই থাকে, আজকে আবার নাই, তাই তো?
হ্যাঁ,
আজকে অনেক ফুল লাগতো, গেঁদা ফুল।
রজনীগন্ধা।
ঠিক আছে। ও বাজে বাজ রে শঙ্কের তোনি, বালা বেহুলার বিয়ে হবে, পুষ্পেরও সাজনি, নানা রঙের বাজে বাজাও রে। বাজে বাজে রে শঙ্কের ধ্বনি, বাজে বালা বেহুলার বিয়ে হবে, পুষ্পের সাজনি, নানা রঙের বাজে বাজাও রে।
মায়েরা উলোধ্বনি গো, শঙ্খধ্বনি উলোধ্বনি,
দুইও পা করে হইল, তিনও পা করে হইল, চারো পাকেতে বালাবালি শুভ দৃষ্টি হইল, নানা রঙে বাজে বাজরে বাজে বাজরে।
উলোধ্বনি শঙ্খধ্বনি।
সাজনা তলাতে যাতে টপর মাথাতে, সাজনা তলাতে যাতে টপর মাথাতে।
আজ বিয়ে হবে বেহুলা লক্ষিন্দরে, আজ বিয়ে হবে বেহুলা লক্ষিন্দরে।
মাইক না উলোধ্বনি দেন না গো মায়েরা, এই মনসা উলোধ্বনি শঙ্খধ্বনি দিতে হয়।
উলুদে উলুদে সকলে উলুদে, উলুদে উলুদে সকলে উলুদে। চাঁদনা তলায় দেখো টুপুর বেঁধেছে, চাঁদনা তলায় দেখো টুপুর বেঁধেছে। আজ বিয়ে হবে বেহুলা লক্ষিন্দরে, আজ বিয়ে হবে বেহুলা লক্ষিন্দর।
আসতে মা, এ বাবরে গান বললে হবে না।
হারিয়ে গেছে?
ওদিকে না কোনো জায়গায় চলে গেল নাকি?
না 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 না,
আপনার স্ত্রী আর আপনার বিয়ে কোথায় গেল? নাই তো।
আছে, সকলে আছে, সব কাজ নিয়ে ব্যস্ত আছে তো।
আচ্ছা, খাওয়া দাওয়া মানে বাইপাসে কিছু হচ্ছে ওদের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আসছে মনে হয়।
হ্যালো, ঠিক, হ্যালো হ্যালো, আরে দুজনে একসঙ্গে পালিয়েছে, কি করে হবে?
শিবাদা বলছি কি প্যান্টটা দে।
ঠাকুর মশাই শুরু করো।
আচ্ছা কোনো ব্যাপার নয়, ঘরের দোকানে নিয়ে আসো। কে দিচ্ছেন তো? আসছে, দাঁড়াতে বলছে আবার।
যেনারা দান করবেন সতী বেহুলাকে আলতা সিঁদুর, অনেকে।
কথা বলে খোকা, আজ বিবাহ সপ্তাহের পূর্বে এভাবে হলে কেন পড়ে গেলে খোকা? একবারই কথা বলে, কথা।
আজ যদি নীরব হয়ে থেকো পুত্র, কি জবাব দেবো আমি তোমার মায়ের কাছে? বিবাহ সমাপ্ত হওয়ার পূর্বেই আমায় ছেড়ে চলে গেলে। এক এক করে সকল আশা যে মনে থেকে গেল আমার, কোনো আশাই পূর্ণ হলো না। ওই আমার আশা না পুরালি রে লখা নিদান কালে আমার আশা না পুরালি রে লখা নিদান কালে। আবার উঠো উঠো ওরে লখা, একবার বাবা বলে ডাকো আমার। ওগো কি জবাব দেব আমি, আমার মহারানী সনকায় আমার। আমি কাঁদছি? না না না, আমি কাঁদবো না। আমার সাত রাজা ধন আমায় ছেড়ে চলে গেছে, আর উজানি থেকে কি করবো? ওগো চম্পা পূজাবাসীগণ, আজ আমার লখায় আমার ছেড়ে চলে গেছে, তাই চলো আজ সকাল বেলা ছুটে যাবো চম্পকনগর রাজ প্রাসাদে।
না না বাবা না, এত বড় কলঙ্কের বোঝা আমার মস্তকে উঠিয়ে দিয়ে কেউ যাবেন না।
বৌমা,
এই সারা উজানি নগরী নইলে যাবে কলঙ্কিনী অপরাধী হয়ে যাব। এত বড় আমায় সাজা দেবেন না।
বাবা, ওদের বলো না যাতে না যায়।
বেহুলা, বৈবাহিক মহাশয় বিবাহ পিড়িতে বসে এখনো অব্দি মা বেহুলার স্মৃতিতে সিঁদুর পড়েনি।
না বৈবাহিক মহাশয়,
অমন করে জামাতা লক্ষিন্দর বিয়ের ছাদনা তলায় যেন টলে পড়ে গেল। আজকের দিন যদি অমন করে আপনি চলে যান, সকলে মিলে যে লালচনা গঞ্জনা দেবে আমার মেয়েকে।
বৈবাহিক মহাশয়,
হতভাগী বিয়েতে বসার আগে যে বিধবা সেজে গেল। আপনি যাবেন না বৈবাহিক মহাশয়, আপনি যাবেন না।
কিন্তু আমি কি করব, কি করবো বৈবাহিক মহাশয়? হলো না আমার খোকা যে আপনার মেয়ের ভাগ্যে হলো না, হলো না।
বাবা,
হ্যাঁ বৌমা,
আমায় দয়া করে একটু দয়া করুন, আমার বাবার দিকে একটু তাকিয়ে দেখুন। মান সম্মান সব কিছু আজ শেষ হয়ে যাবে। না না, আপনারা কেউ চলে যাবেন না।
বৌমা সব শেষ হয়ে গেছে বৈবাহিক মহাশয়, সব শেষ হয়ে গেছে। তাই যখন আমার সাত রাজা ধন আমায় ছেড়ে চলে গেছে, আর কি আশায় থাকবো, কি আশায় থাকবো বলতে পারবেন বৈবাহিক মহাশয়?
আমি হাত জোর করে বলছি, আপনি একটু ভাবুন, আজকের দিন অমন করে আপনি যাবেন না।
আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি বাবা, যেই করে হোক আপনার সন্তানের জ্ঞান আমি ফেরাবো।
কি বৌমা?
আপনি দয়া করে আমায় একটু সময় দিন।
সময়, সে সময় নিয়ে তুমি কি করবে বৌমা?
হ্যাঁ, সেই সময় নিয়ে আমি কালীদহে যাব, কালী মায়ের আরাধনা করব।
বৌমা,
তিনি পারেন, সেই দেবী পারেন আমার স্বামীকে ফিরিয়ে দিতে।
বৌমা গো, সতীর কুলে জন্মগ্রহণ করেছো তুমি, সেদিকে সরোবরে মৃত্যু মস্কে জীবিত করেছিলে, আমার অষ্ট অলঙ্কার সিদ্ধ করে দিয়েছিলে। হয়তো হয়তো পারবে বুঝে তোমার লখাইকে ফিরিয়ে দিতে। তাই আমি তোমায় সময় দিলাম বৌমা।
তাই হবে বাবা, তাই হবে
বেহুলা, জানি না তোর স্বামী আবার সেই ছায়া মণ্ডপে উঠে দাঁড়াবে কিনা, কিন্তু একটি কথা মনে রাখিস বেহুলা, এই উজানি নগরের মান সম্মান শুধুমাত্র তোর উপর ভরসা করে মা।
বাবা।
আজকের দিনে সিঁথিতে সিঁদুর পরার আগে তুই অমর করে স্বামীকে হারিয়ে ফেলেছিস। যা যা।
মনের আশা পূর্ণ হোক বৌমা।